বিশ্বকাপ এবং চ্যাম্পিয়ন্স ট্রফি মিলে মাহমুদুল্লাহ রিয়াদের ঝুলিতে আছে চার চারটি সেঞ্চুরি। সামনে অপেক্ষা করছে আরও একটা চ্যাম্পিয়ন্স ট্রফির আসর। দায়িত্বও আছে বেশ, দলকে ভালো অবস্থানে নিতে হলে তার কাছ থেকে দলেরও একটা এক্সপেকটেশন আছে। ক্যারিয়ারের শেষ মুহূর্তে এসে তারও যে আছে দেশের হয়ে কিছু করার তাড়না। এ দুইয়ের সমন্বয়ে এবারের আসরে হয়তো পঞ্চম সেঞ্চুরিটাও পেয়ে যেতে পারেন মাহমুদুল্লাহ রিয়াদ। তবে সবকিছু নির্ভর করবে তার ব্যাটিং পজিশনের উপর, কত নম্বর পজিশনে তাকে খেলায় দল সেটাও দেখতে হবে। তবে খেলোয়াড়টা যেহেতু রিয়াদ বিগ ম্যাচ পারফর্মার, তার উপরে আরও একটি সেঞ্চুরি করার প্রত্যাশা তো করতেই পারে দেশ। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশ ক্রিকেটের অন্যতম নির্ভরযোগ্য ব্যাটার। বিশ্বকাপে তার দারুণ কিছু স্মৃতিও আছে, বিশেষ করে দু হাজার পনেরো সালে ইংল্যান্ডের বিপক্ষে সেই মহাকাব্যিক সেঞ্চুরি, যা বাংলাদেশকে প্রথমবারের মতো কোয়ার্টার ফাইনালে তুলতে সহযোগিতা করেছিল। এরপর দু হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তিনি সেঞ্চুরি করেছিলেন নিউজিল্যান্ডের বিপক্ষে, অপরাজিত একশো দুই রান করে দলকে সেমিফাইনালেও তুলে দিয়েছিলেন রিয়াদ। তবে রিয়াদের পঞ্চম শতক আসবে কিনা সেটা একদমই সময়ের ব্যাপার। চতুর্থ শতক এসেছিল গত বিশ্বকাপে সাউথ আফ্রিকার বিপক্ষে। তবে মাহমুদুল্লাহ রিয়াদের পঞ্চম শতক আসবে কিনা সেটা একদমই সময়ের ব্যাপার। বয়স তার পক্ষে না থাকলেও অভিজ্ঞতা, ঠান্ডা মাথা আর চাপ সামলানোর ক্ষমতা তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। বাংলাদেশের মিডল অর্ডারে এত অভিজ্ঞ ব্যাটার কমই আছে, দীর্ঘ ক্যারিয়ারে নানান পরিস্থিতিতে ব্যাট করেছেন, তাই চাপ নিতে জানেন রিয়াদ। বাংলাদেশের মিডল অর্ডারে এত অভিজ্ঞ ব্যাটার কমই আছে, দীর্ঘ ক্যারিয়ারে নানা পরিস্থিতিতে ব্যাট করেছেন, তাই চাপ নিতে জানেন রিয়াদ। বাংলাদেশের ব্যাটিং লাইন আপ যদি ব্যর্থ হয় বা ব্যাটিং অর্ডারে ধস নামে, তাহলে মাহমুদুল্লাহর জন্য বড় ইনিংস খেলার সুযোগ আসতে পারে। তার অতীত রেকর্ডস বলছে যখন দল চাপে থাকে তখনই ভালো করেন রিয়াদ। তবে তার শতকের সম্ভাবনা অনেকটাই নির্ভর করছে তিনি কোন পজিশনে খেলবেন তার উপর। সাত আট নম্বরে ব্যাট করলে শতক করা কঠিন হবে, কারণ বল কম পাবেন। তবে যদি পাঁচ ছয় নিয়মিত ব্যাট করার সুযোগ পান তাহলে আরেকটা শতক আসলেও আসতে পারে রিয়াদের ব্যাট ছুঁয়ে। বড় মঞ্চে বরাবরই ভালো করছেন তিনি, তাই এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে তার জন্য আরো এক সুযোগ আসলেও আসতে পারে। তবে কথা একটাই, মাহমুদুল্লাহ রিয়াদ যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিয়মিত খেলেন, ঠিকঠাক সুযোগ পাওয়ার ছন্দে থাকেন, তাহলে তার ব্যাট থেকে আরেকটা সেঞ্চুরি আসতেই পারে। সামনে বড় তিন প্রতিপক্ষ ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড, তাদের বোলিং লাইন আপের সামনে আসল পরীক্ষাটাই দিতে হবে মাহমুদুল্লাহকে। সিনিয়র হিসেবে তার দায়িত্ব অনেক। তবে দেখা যাক এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে পঞ্চম সেঞ্চুরি আসে কিনা রিয়াদের ব্যাট ছুঁয়ে।